এই তো প্রথমতে চুলায় তেল গরম বসিয়ে দিতে হবে। তো তেল গরম বসিয়ে দিয়েছে এবং চুলাটা নামিয়ে নিয়েছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে পিঠা বানাতে কষ্ট হয়, তো সেই জন্য নামিয়ে নিয়েছে। এবং এটা গরম তেলে অল্প ভিজা ভিজাই নিতে হয়, তো এই তো ভিজিয়ে নিয়েছে। এবং ওখানে দিয়ে এটা দেখেন কিভাবে দিতে হয়, একদম এটা আপনা আপনি ছেড়ে যায়। এই তো দেখেন কত সুন্দরভাবে আপনা আপনি ছেড়ে গেছে, এই তো দেখতে পাচ্ছেন। তারপর দেখতে পাবেন পিঠাটা দেখতে কীরকম হয়। এই তো দেখতে পাচ্ছেন নিশ্চয় কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। এই তো দেখতে থাকেন। আসার বাড়িতে আসার পরে মা আরেকবার চিকেন দিয়ে কিভাবে পিঠে বানাতে হয় তো সেগুলো বানিয়ে খেয়ে খাওয়াইছে তো আমাদের। তো তারপর এগুলো পিঠে আবার বানাচ্ছে। তারপর আরও দেখাবো আরও কি পিঠে বানিয়েছে। মা আসলে একটা না একটা পিঠে বানিয়ে খাওয়াইতেই থাকে। আমি যদি না করি তো বলতে থাকে তুমি পিঠে খেতেও চাও না, তো এরকম ভালো লাগে না। এই তো দেখেন কত পিঠে বানিয়েছে। তো এই তো দেখেন, এই তো দেখতে পাচ্ছেন। দেখেন দেখতেও যেমন ভালো লাগে, খেতেও অনেক ভালো লাগে। নিশ্চয় মারও বানাতে অনেক ভালো লাগে। এত সুন্দর করে এগুলো ডুবিয়ে ডুবিয়ে বানাতে হয় এবং ছেড়েও যায় এত সুন্দরভাবে। এই তো দেখেন কতগুলা বানিয়েছে, খেতেও অনেক মিষ্টি। তো দেখতে পাচ্ছেন এগুলো বানিয়েছে অনেকগুলা।